ভোট দেওয়া বন্ধ করে দেয় মুখ্যমন্ত্রী নবান্নে যাওয়াটা বন্ধ হয়ে যাবে তাহলে কালীঘাটে থাকতে হবে কিন্তু এই সাবিদরা যখন রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকে থেকেও খারাপ অবস্থায় নির্যাতনের শিকার হচ্ছে সাবিরদের জিনারা রেহবার বলে দাবি করছেন সাবিরদেরকে যারা বলছেন আমরা বুক পেতে দেব তাদের কোনো শব্দ খরচ করতে দেখিনি আমি দ্বিতকার নিন্দা জানাচ্ছি আমি আশা করবো মুখ্যমন্ত্রী এটাকে কনডেম করবে সাথে সাথে এই জায়গা থেকে বলে যায় আপনাদের এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো অনুমোদন দেওয়া ওই অনুদান বা সরি ক্ষতিপূরণ দেওয়া হয়নি আমি এক সপ্তাহ টাইম দিয়েছি রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে কিন্তু আমরা বীরত্তর আন্দোলনে নামতে বাধ্য হব আমরা চাই তার পরিবারকে যে চাকরি দেবে কি চাকরি দেবে না দেবে পারমানেন্ট চাকরি দেবে না ওই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল দেবে সেটাও ডিসক্লোজ করা দরকার পাবলিক ডোমিনে আমরা অপেক্ষায় আছি আমরা আমরা আপনার মিডিয়ার মাধ্যমে সরকারের কাছ থেকে জানতে চাই হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্যের পুলিশের কি যোগাযোগ এখনও তৈরি হয়েছে ওই মার্ডারটার প্রোগ্রেস কী আছে কজনকে অ্যারেস্ট করেছে কি কি ধারায় অ্যারেস্ট করেছে এফআইআর কপি কোথায় এবং পোস্টমর্টাম রিপোর্ট কোথায় এগুলো কি আমাদের রাজ্য প্রশাসন কি কালেক্ট করেছে কোনো কিছু হলেই বিভিন্ন জায়গাতে প্রতিনিধি দল পাঠায় পার্টির পক্ষ থেকে সে পাঠাবে কি পাঠাবে দেখার দরকার নেই এক্ষেত্রে হরিয়ানাতে কেন প্রশাস পশ্চিমবাংলা প্রশাসনে একটা টিমকে পাঠালো না যে কী ঘটনা ঘটেছে তাদের ভিতরে কঠোর ব্যবস্থা নেবে কেন এগুলো হলো না এই নেগলিজেন্সি কেন কেন এত গাছড়া মনোভাব কেন এত এড়িয়ে যাওয়ার চিন্তাভাবনা হচ্ছে এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে আর একটা কথা বলে রাখি এখন দেশের লিডার অফ অপোজিশান সম্মানীয় শ্রদ্ধেয় রাহুল গান্ধী মহাশয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় চার তারিখে ভোট শেষ হয়েছে রেজাল্ট আউট হয়েছে তারপরে একাধিক জায়গায় মব লিঙ্কচিং হয়েছে কলকাতাতে হয়েছে পোসেন মন্ডলকে চোর অপবাদে পিটিয়ে মারল ইসরাত আলমকে চোর পিটিয়ে মারল আবু সিদ্দিক আল্লাহরকে পুলিশ কাস্টাডি দিয়ে মারল বিভিন্ন ঘটনা ঘটছে ইভেন তিলোত্তমা যে তিলোত্তমাকে যে খুন হয়েছে চার্জি করে যে ঘটনা সারা ভারতবর্ষ নয় পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে সে অর্থে রাহুল গান্ধী সাহেবকে মুখ খুলতে দেখলাম না হরিয়ানাতে এই যেভাবে আপনার ছেলে সাবির ভাইকে খুন করা হলো পিটিয়ে হত্যা করা হলো মবলিংচিং করা হলো রাহুল গান্ধীর কোনো বক্তব্য শুনতে পেলাম না আমাদের ভাবাচ্ছে রাহুল গান্ধী সাহেব কী করছেন কী করতে চাইছেন আমাদের কিন্তু ভাবাচ্ছে তাই আমি এখান থেকে দাঁড়িয়ে আমাদের দেশের লিডার অফ অপোজিশানকে বার্তা দিতে চাই ভোটের আগে আপনি যে পারফরমেন্স করেছিলেন সাবকা সাথ সাবকা বিকাশ বিজেপি বললো আপনি কিন্তু বকলেমে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন তাহলে আপনার কাছ থেকে এখন কেন আমাদের এগুলো পাচ্ছি না আপনি একটা প্রোটেস্ট পর্যন্ত করছেন একটা টুইট পর্যন্ত করছেন না কেন আমাদের ভাবাচ্ছে হরিয়ানাতে যেভাবে ইলেকশন আগিয়ে আসছে বিজেপি সেখানে বিজেপি সেখানে কলকে পাচ্ছে না বিজেপি সেখানে কলকে পাচ্ছে না ধর্মের রাজনীতি করে হিংসার বাতাবরণ তৈরি করে সাম্প্রদায়িক রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকার জন্য একের পর এক ঘটনা ঘটাচ্ছে গত সাতাশ তারিখে সাবির মল্লিককে হত্যা করেছে আবার আপনি খোঁজ নিয়ে দেখুন ক্লাস টুয়েলভের ছেলেকে অয়ন মিশ্রা নামে তাকেও গরু পাচার সন্দেহ এই সন্দেহতে শুধু ভাবতে পেরেছেন কোন জায়গায় রাজ্য যাচ্ছে দেশ যাচ্ছে গুরুপাচার পাচার সন্দেহ তাকে হত্যা করেছে এই সমস্ত ধরনের যে ঘটনা অন্যায় হচ্ছে দিৎকার নিন্দা জানাচ্ছি আজকের আমাদের অবস্থান বিক্ষোভ থেকে আমরা যেমন সাবির মল্লিকের জন্য আওয়াজ তুলেছি সাথে সাথে আমরা তিলোত্তমা বোনকে আমাদের ভুলে যাইনি আমাদের পরিবারের সে একজন সদস্য তিলোত্তমা পরিবার শুধু নয় রাজ্যের মানুষ দ্রুত বিচার চাইছে এখান থেকেও বিচারের দাবি উঠেছে ববলিং সিং নিয়ে তো অলরেডি ছিল পশ্চিমবাংলায় বিধানসভাতে একটু কিছু শব্দের আদান প্রদানের জন্য নাকি রাজ্যপাল সগ্নেচার করছে না আমি বারবার এটা বলছি রাজ্য প্রশাসনকে রাজ্য সরকারকে সক্রিয় হতে হবে কারণ এটা মনে রাখি আপনাদেরকে জানিয়ে রাখি পশ্চিমবাংলার একুশ লক্ষ মানুষ ভিন্ন রাজ্যে কাজ করছে আর ভিন্ন রাজ্য থেকে প্রায় দেড় কোটি শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে সেই দেড় কোটি শ্রমিককে কিন্তু আমরা নিরাপত্তা দিচ্ছি আমাদের রাজ্য পুলিশ আমাদের ক্যালকাটা পুলিশ আমাদের প্রশাসন আমাদের বাংলার মানুষ তাদেরকে কিন্তু বুকে আগলে রেখে আমরা তাদের অতিথির মতো আচরণ করে তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি তাহলে আমাদের শ্রমিকরাও ভিন্ন রাজ্যে যারা আছে তাদেরকেও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সর্বপ্রথম সেই রাজ্য সরকারের যে রাজ্যে আছে এটা তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য সব থেকে বলিষ্ঠ সব থেকে অগ্রাণী ভূমিকা রাখা দরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী মহাশয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় অপদার্থ হরিয়ানা সরকার যেভাবে ব্যর্থ হয়েছে হিংসার রাজনীতি করতে চাইছে আমাদের রাজ্য সরকারও কিন্তু তারই একই পা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের না ব্যবস্থা করে তাহলে আমরা কিন্তু আগামী দিনে লেবার দপ্তরে আমরা কি কি একেবারে ভয় দেখিয়ে দিলেন যে লাঠি নিয়ে যেতে হলে না আমি লাঠি নিয়ে মিনস মানে ওইরকম ভাববেন না জানো আমি জাস্ট একটা বলছি এটা যেন কেউ এ করবেন না আমরা যেটাই করি গণতন্ত্রের মধ্যে থেকে আমি গণতন্ত্রের বাইরে একটা কাজকে করি না করবো না আর সমর্থনও করি না আমি বোঝানোর জন্য এটা বললাম যে খালি হাতে যাচ্ছি মারছেন লাঠি নিয়ে যাব তাও মারবেন তাহলে কি লাঠি লে কি পুলিশকে মারবে নাকি এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না পুলিশ আমাদের পরিবারের একজন পুলিশের যে খারাপ ব্যবহার বলবেন দেখুন যারা ওই দু চার জনে করছে তাদেরকে আমরা নোটিশ করছি তাদের বিরুদ্ধে গতকাল সন্দীপ ঘোষ সহ চারজনকে যে গ্রেফতার করেছে তাদের কিন্তু এই আর জি গর না গ্রেফতার করেনি নীরত্তম ধর্ষণ খুন কাণ্ডে তাদেরকে গ্রেপ্তার করেনি তাদেরকে দুর্নীতি হয়েছে এই অভি দুর্নীতি করেছে এই অভিযোগে গ্রেফতার করেছে দুর্নীতিটা কালকের নয় বা নতুন নয় দু হাজার থেকে দুর্নীতিটা বেশি আকার ধারণ করেছে দু সালে ওখানকারের যিনি একজন মানে সিনিয়র মোস্ট একজন অফিসিয়াল ওই হসপিটালের একজন কর্তা অভিযোগ দায়ের করেছিলেন মুখ্যমন্ত্রী দপ্তর পর্যন্ত কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে সেটা তুরন্ত হয়নি দামা চেষ্টা করছে সেই এতে করেছে আমরা অপেক্ষায় আছি তিলোত্তমাকে খুন করার পিছনে এর যদি কোনো হাত থাকে বা কী থেকে থাকে সেটা কোর্টকে দ্রুত সিবিআই জানাবে সাবির খানকে পিঠে খুন করার পিছনে কি যে বারবার বলাই দিদি মধ্যে সেটিং আছে কোনো পরিকল্পনা দেখো ওটা আমি এটা এই মুহূর্তে বলতে পারবো না কিন্তু ভোটের রাজনীতির জন্য এটা খুন করা হচ্ছে দেখুন এটাকে প্রতিরোধ করার জন্য তো ব্যবস্থা নিতে হবে সেই ব্যবস্থাকে নিচ্ছে রাজ্য সরকার কি কেন্দ্র সরকার নবলিঞ্চিকের বিরুদ্ধে বারবার বিভিন্ন কোর্টে গিয়ে বিভিন্ন সরকার ধাক্কা খেচ্ছে তারপরও বকলেমে এটাকে প্রমোট করার চেষ্টা করছে ক্ষমতার মসে থাকার জন্য গত মাসের সাতাশ তারিখে হরিয়ানাতে যে ঘটনা ঘটেছে বাংলার একটা পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের সাথে যে অন্যায় হয়েছে এতে অন্যায় কোনোভাবেই মেনে নেওয়া যায় না তার পরিবার আজকে ধ্বংসের মুখে তাকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে সে নাকি গোমাংস রান্না হচ্ছিল আপনাদের বলে রাখি হরিয়ানাতে এমনি গোমাংস কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না তারপরে ওখানে কি গোমাংস খাওয়া তো দূরের কথা মি মাটন বি চিকেন খাওয়ার ওদের সেই সামর্থ্যই নাই তারা বললো গতকালকে কারণ তারা খুবই গরিব মানুষ কিন্তু এমন হচ্ছে কেন এটাকে বন্ধ করার জন্য আমাদের রাজ্যের পক্ষ থেকে কি পদক্ষেপ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে টুইট করেন মণিপুর নিয়ে টুইট করেন অবশ্যই টুইট করা দরকার হাত্রাস নিয়ে টুইট করেছিলেন প্রতিনিধি দল পাঠিয়েছিলেন উন্নয়তে নিয়ে টুইট করেছেন প্রতিনিধি দল পাঠিয়েছিলেন অবশ্যই এগুলো করা দরকার এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী